নির্বাচন আর মাত্র আড়াই মাস দূরে, আর এই সময়ই রাজনীতির মাঠে শুরু হয়েছে নতুন গুঞ্জন, নতুন জোট, নতুন প্ল্যাটফর্ম। এই জোট নিয়ে যে আলোচনা চলছে তা এখন রাজনৈতিক মহলের সবথেকে বড় হট টপিক। কিন্তু মজার ব্যাপার হলো, যারা এই জোট গড়ছেন তাদের কিন্তু ভোটের মাঠে সেভাবে কোনো উপস্থিতিই নেই। তাহলে কেন এই নতুন জোট? পর্দার আড়ালে কি চলছে? কাদের নিয়ে হচ্ছে এই হিসাব নিকেশ? আসুন দেখা যাক এই মুহূর্তে সবথেকে বড় রাজনৈতিক হট টপিক। জুলাইয়ের গণঅভ্যুত্থানের পর থেকেই দেশের রাজনীতিতে অনেক পুরনো সমীকরণ পাল্টে গেছে। গত এক বছরে আমরা দেখেছি দলগুলোর মধ্যে যেমন বিরোধ তৈরি হয়েছে, তেমনি তাদের গোপনে সম্পর্ক করার চেষ্টাও চলছে। আর এখন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সামনে রেখে এই যোগাযোগ আরও বেড়েছে। এই আলোচনার কেন্দ্রে আছে নতুন রাজনৈতিক শক্তি জাতীয় নাগরিক পার্টি সম্পর্কে বিশদ আলোচনা। পুরনো দলগুলো পর্যন্ত এখন এনসিপিকে নিয়ে নতুন করে হিসাব নিকাশ করতে বাধ্য হচ্ছে। এনসিপিও কিন্তু বসে নেই, তারা নির্বাচনের আগে নিজেদের অবস্থান পাকাপোক্ত করার নানা কৌশল খুঁজছে। এদিকে আসন ভাগাভাগির আলোচনা করছে বিএনপি এবং জামাতের সঙ্গে। অন্যদিকে মাস দুয়েক আগে শোনা গিয়েছিল এনসিপি এবং গণ অধিকার পরিষদ নিজেদের মধ্যে একীভূত বিষয়েও আলোচনা করছে। তবে এবারের খবরটা একটু ভিন্ন। সূত্রের খবর বলছে, বেশ কয়েকটি ছোট বড় দল মিলে নতুন একটি রাজনৈতিক জোট বা অ্যালায়েন্স গড়ার কথা চলছে। এই নতুন প্ল্যাটফর্মের প্রধান বৈশিষ্ট্য হলো, আলোচনায় থাকা দলগুলোর কারোরই পূর্ববর্তী নির্বাচনে অংশগ্রহণ করার কোনো রেকর্ড নেই। তাহলে প্রশ্ন হলো, এই জোট কি শুধু আলোচনার টেবিলেই থাকবে, নাকি নির্বাচনের আগে তারা কোনো বড় চমক নিয়ে হাজির হবে? বিভিন্ন দলের নেতারা ইঙ্গিত দিচ্ছেন এই সপ্তাহের মধ্যেই জোট গঠনের আলোচনা চূড়ান্ত হতে পারে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, জাতীয় রাজনীতিতে নিজেদের অস্তিত্ব প্রমাণ করতে এবং ভোটের আগে দর কষাকষির শক্তি বাড়াতেই এই দলগুলো এক প্ল্যাটফর্মে আসার চেষ্টা করছে। আমাদের চোখ থাকবে এই নতুন জোটের দিকে, কে কে থাকছেন আর তাদের চূড়ান্ত লক্ষ্য কি, সেই বিশ্লেষণ নিয়ে ফিরব শীঘ্রই। আমাদের সাথেই থাকুন।